শাসক হলে তার জনগণকে হত্যা করার জন্য সে নিজের ভিটামাটির ভিতরে আয়নাঘর বানায়। আমি দেখেছি এটার ডিজাইনটা, এটা কোনো মানুষ বসবাসের ঘর না। মানুষ বসবাসের ঘর হলে দরজা থাকবে, জানালা থাকবে, এসি থাকবে, অত্যাধুনিক সব রাজকীয়, যেহেতু রাজার বাড়ি, ওরা তো রাজাই, রাজার বাড়িতে তো রাজকীয় জিনিস থাকবে, ঠিক না? এখানে কিছুই নেই, শুধু ভয়ঙ্কর একটা গর্তের মতো, আবার ভেতরে পানি। এরশাদ শিকদারের কথা মনে আছে? এরশাদ শিকদার তার দুশ্মনকে মেরে তার বাড়িতে রাখা যে পানির হাউজ ছিল, বিরাট বিরাট গজার মাছ ছিল, ওখানে ফেলে দিত, লাশটা গজার মাছ খেয়ে ফেলতো। আফ্রিকান গজার, গজার না তো ওই মাগুর, আফ্রিকান মাগুর, ঠিক নয় কি? হয়তোবা এমন পরিকল্পনা এখানে থাকলেও থাকতে পারে, তবে ভালো কিছু যে নয় এর মধ্যে কোনো সন্দেহ নাই। এখানে ভালো কিছু ছিল না, ভালো কিছু করার পরিকল্পনা এরকম হয় না। ভাব লক্ষণে আয়নাঘরের কথাই সবাই সন্দেহ করে, তাহলে কতটা ভয়ঙ্কর। হয়তোবা যদি পাঁচই আগস্টের আন্দোলন ব্যর্থ হতো, তাহলে আন্দোলনের সমন্বয়কদেরকে, নেতাদেরকে ধরে এনে এখানে নির্যাতন করতো আর সে মজা পেত। কিছু সাইকোপ্যাথ আছে, অসুস্থ মানুষ আছে, এরা মানুষকে নির্যাতন করে খুন করে মজা পায়। আল্লাহ আলাম, আল্লাহ মাফ করুন। আজকে আমি জুমার খুতবায় বলেছি, যত নিত্য নতুন কৌশলে আসবা, একবার আসবে ঠেলা গাড়িওয়ালার আন্দোলন, একবার রিক্সাওয়ালার আন্দোলন, একবার আসবে আনসারের কিনা কয় অধিকার আদায়ের আন্দোলন, একবার আসবে, আজকে মনে কি একটা হয়েছে, বিভিন্ন সুরতে ওনারা আসে আন্দোলন করতে। জিনিস একটাই, জিন শয়তান একবার কুত্তে হয়ে আসে, একবার শিয়াল হয়ে আসে, একবার ঘোড়া হয়ে আসে, একবার গাধা হয়ে আসে, ঠিক না? একবার মানুষ হয়ে আসে, একবার বা কত রকম তো বিভিন্ন আকার ধরতে পারে। তা বিভিন্ন আকার, যত আকার আকৃতিতে আসো না কেন, সেই আকৃতির মুনাসিব কি সাজা হতে পারে? মালিকের কাছে অভাব আছে? ওনার কাছে সেটা সব বরাদ্দ আছে না নাই? আছে। আল্লাহ বলেন, ওয়াইন উদতুম উদনা, তুমি যদি চক্রান্ত নিয়ে ফিরে আসো, আমিও পানিশমেন্ট নিয়ে ফেরত আসবো।
যতবার আসবা ততবার আমিও আসব। প্রিয় ভাইয়েরা, জান্নাত লাভের কোনাকুনি পথ হইল আল্লাহর জন্য, দেশের জন্য, মুসলিম রাষ্ট্রের জন্য যুদ্ধ করা। এটা হলো কোন আচ্ছা পথ কয় না? কোন সময়ে কোন আচ্ছা পথ বাইর হয়? শীতকালে পানি যখন শুকিয়ে যায় তখন ওই রাস্তা ঘুরে আসতে আসতে পাঁচ কিলোমিটার হবে, কিন্তু কোন আচ্ছা একটা পথ আধা কিলোমিটার, ঠিক না? তখন ওই শুকনা মৌসুমে আমরা কি ঘুরে যাই না কোনাকুনি? কোনাকুনি ছুটি, কারণ সহজ। তো জান্নাতে যাওয়ার একটা ঘুরা রাস্তা আছে। ঘুরা রাস্তাটা কি? যে কোরআন তেলাওয়াত করতে হবে সারাদিন, এশরাকের নামাজ পড়তে হবে, আবার সালাতের দোয়া পড়া লাগবে, এরপরে আউয়াবিন পড়তে হবে, তাহাজ্জুদে উঠতে হবে, তারপরে যাকাত, সদাকাত, দান, খায়রাত, অনেক ঘুরা রাস্তা, ঠিক না? ঘুরা রাস্তা। এগুলি করে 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 জান্নাতে যাওয়া, আবার হজে যাইতে হবে কত দূর, এগুলি হলো ঘুরা রাস্তা। আর এখানে সোজা আধা কিলোমিটার রাস্তা, এটা হলো জেহাদ, যুদ্ধের রাস্তা। তাকবীর, তাকবীর। আরে জওয়ানেরা লাফাও না কেন তোমরা?
নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
কোরআনে কারিমে দুই ধরনের আয়াত পাওয়া যায় গুনাহ মাফের জন্য। একটা হলো ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ তোমাদের একটা গুনাহ ক্ষমা করে দেবেন, গুনার মধ্যে এক শ্রেণীর গুনাহ ক্ষমা করে দেবেন। মিন যুক্ত হইলে এই অর্থটা আসে, মিন লিত্তাবঈদ। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, সূরা নূহের মধ্যে এভাবে আছে, আরো অনেক সূরাতে আছে। তোমাদের একটা পাপ আল্লাহ ক্ষমা করবেন, একটা অন্যায় ক্ষমা করবেন। সেটা কোনটা? আল্লাহর হক যা মেরেছ, যদি আল্লাহর লাইনে উঠে যাও, কত তুমি নামাজে ক্ষতি করেছ, যাকাত ঠিক মতো দাও নাই, তুমি রোজার মধ্যে অনেক ভুলভ্রান্তি আছে, অনেক কিছুই আল্লাহর হক নষ্ট করেছো, আল্লাহ বলেন আমার হক বান্দা আমি মাফ করে দেব, কিন্তু বান্দার হক আমি মিন দিয়ে এটা বুঝাইছেন। আবার জেহাদের আয়াতের মধ্যে গিয়ে মিন রাখেন নাই। ইয়াগফির লাকুম যুনুবাকুম, যত গুনাহ আছে বান্দার হক হক আর আমার হক হোক, সব মাফ, সব মাফ। ইন্ডিয়ার বিরুদ্ধে আমি যে কথাগুলি বলি, আল্লাহর এই গুনাহ মাফের ওয়াদাটা পাওয়ার জন্য করি, এগুলি এই জন্যই বলি, কারণ এটা যুদ্ধের পার্ট। যুদ্ধ ওরা লাগাইছে, আমরা লাগাই না। আমরা লাগাইছি? বিশ্বের কেউ বলতে পারবে যে বাংলাদেশিরা সীমান্তে ভারতীয় করে মারে? তিপ্পান্ন বছর কারা মার খেয়েছে? আমরা। ফেলানি ঝুলন্ত লাশ কাদের, ভারতের না বাংলাদেশের? বাংলাদেশের, ঠিক নয় কি? হাজার হাজার আমাদের শ্রমিক, আমাদের বিভিন্ন ধরনের সাধারণ মানুষেরা গুলি খেয়েছে, ভারতীয়দের গুলি খেয়েছে, ঠিক না? আমরা তো তখন মারতে যাইনি, আমাদের দেশের ভেতরে অনেক হত্যাকাণ্ড তারা করেছে, তো আমরা তো মজলুম হয়েছি। তো আল্লাহ তো মজলুমকে এক সময় তিনি শক্তিশালী করে দেন, সেই যুগটা এখন আমরা হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখন অন্যায় করলে আর বরদাস্ত করা হবে না, কারণ আকাশ আমাদের সাথে, আলহামদুলিল্লাহ, আকাশ আমাদের সাথে। আমাদের এই বিপ্লব আধ্যাত্মিক বিপ্লব, এটা শুধু বস্তুবাদী বিপ্লব না, এটা ট্যাঙ্ক আর ওই মেশিন গানের বিপ্লব না, জঙ্গি বিমান ইত্যাদির বিপ্লব না, এটা রুহের বিপ্লব, ইমানের বিপ্লব। ইমানদার আর বেঈমানে যখন যুদ্ধ লাগে তখন সর্বদাই ইমান বিজয়ী থাকে। অস্ত্র যা থাকে থাকুক, ভাঙ্গাচোরা অস্ত্র দিয়েই ফিলিস্তিনে যেমন কি আছে, হামাস, হামাসের পোলাপানের কি আছে, নিজেরা হাতে বানাইয়া বানাইয়া সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এফ পঁয়ত্রিশ সহ সর্বাধুনিক জঙ্গি বিমান, ফাইটার ইত্যাদি, ওদের ট্যাঙ্ক সব কিছু আজকে বেকার ইমানের সামনে। কার সামনে? নবীজি বলেছেন, আমার উম্মতের একটি দল এমন থাকবে, কেউ তাদের সাহায্য না করলেও কোনো ক্ষতি নাই, তাদের বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করলেও তাদের কোনো ক্ষতি হবে না। কারণ সেফ রাখবেন কে? আল্লাহ।